দর্শক, আপনারা দেখছেন সিনেট ভবন থেকে ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার জন্য অপেক্ষমান রয়েছে। এখানে থেকেই মূলত ডাকসুর যেই নির্বাচন হয়েছে আজকে সারাদিন ব্যাপী, সেই সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত সেই নির্বাচনের ফলাফল ঘোষণা হবে এখান থেকেই। দর্শক, আপনারা দেখছেন এই যে জনগণ এখানে উৎফুল্ল দৃষ্টিতে উৎফুল্লভাবে এখানে বসে আছে, কখন সেই ফলাফল আসবে এবং এখান থেকে ফলাফল ঘোষণা করা হবে। দর্শক, আজকের নির্বাচনের মধ্যে অসংখ্য যেই সমস্ত ঘটনা ঘটেছে, উভয় দল উভয় দলকেই দোষারোপ করেছে। ছাত্রদল ছাত্র শিবিরের বিভিন্ন বিষয়ে দোষারোপ করেছে এবং অভিযোগ করেছে। আবার ছাত্র শিবিরও ছাত্র দলের বিভিন্ন বিষয়ে অভিযোগ করেছে। মোটামুটি সব অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেও নির্বাচন মোটামুটি সুষ্ঠু হয়েছে বলে অনেকে ধারণা করছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বলা হয়েছে দুই একটি সাধারণ ঘটনা ছাড়া আর মূলত এই নির্বাচনটি সুষ্ঠু হয়েছে। দর্শক, পুরো জাতি তাকিয়ে আছে আজকে এই সিনেট ভবনের দিকে, কে হতে যাচ্ছেন আগামী দিনের ডাকসু নির্বাচনের ভিপি এবং কারাই এই ডাকসু ডাকসুর সেই দায়িত্বভার গ্রহণ করবেন, সেদিকে তাকিয়ে আছে পুরা বাংলাদেশ এবং সারা বিশ্ব। আপনারা জানেন ছাত্রদলের পক্ষ থেকে যেই আবিদ খান নির্বাচন করেছেন ভিপি পদে, তিনিও বিভিন্নভাবে অভিযোগ করেছেন ছাত্র শিবিরের বিভিন্ন বিষয়ে। আবার ছাত্র শিবিরের পক্ষ থেকে যে বিভিন্নভাবে ঘোষণা দিয়ে সেখানে ছাত্রদলের বিভিন্ন কার্যক্রমের সমালোচনা করেছেন এবং তারা বলতে চেয়েছেন যে প্রশাসন এককভাবে তাদেরকে সুবিধা দিয়ে যাচ্ছে। মূলত যাই হোক, সেটা বিষয় নয়, মূলত বিষয় হচ্ছে আজকে সারাদিন উৎসব মুখর যেই পরিবেশের মধ্য দিয়ে এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনটি মোটামুটি ভাবে সুষ্ঠু হয়েছে এবং আজকে জাতি তাকিয়ে আছে সেই ফলাফলের দিকে, কে হতে যাচ্ছেন আগামী এক বছরের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কান্ডারি। জাতি তাকিয়ে আছে আজকে সেই বিশ্ববিদ্যালয়ের ফলাফলের দিকে, কারণ এই বিশ্ববিদ্যালয়ের এই ফলাফলের উপর নির্ভর করবে আগামী জাতীয় সংসদ নির্বাচনটি কেমন হতে পারে। আজকে এই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জাতি জানতে পারবে যে আগামীর রাজনীতি কোন দিকে এগিয়ে যাচ্ছে। সে আশা আকাঙ্ক্ষা যে প্রতিফলন ঘটবে এই নির্বাচনের মাধ্যমে, ডাকসুর এই ফলাফলের মাধ্যমে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিনেট ভবনের মধ্যে সবাই অপেক্ষমান আছে, কখন সেই জাতীয় কখন সেই ডাকসু নির্বাচনের ফলাফলটি আসবে এবং এখান থেকে ঘোষণা হবে।